Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। তো আমার কিন্তু এখন পুরো ব্লগগুলো চলছে Kolkata blog. এগুলো Kolkata যখন গেছিলাম তখনকারই blog. আমি কিন্তু বাড়ি চলে এসেছি, তো সব ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই জন্যই সেই সময়কারই ব্লগগুলো তোমাদেরকে দিচ্ছি। তো আজকে যে ব্লগটা হতে চলেছে এটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো এবং খুবই দারুণ জায়গা, আর ছোটোখাটো ঘোরার পক্ষে তো খুবই সুপার জায়গা। তো সেই জন্য ব্লগটাকে কিন্তু পুরোটা দেখতে হবে, একটু আমার video স্কিপ করা চলবে না। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে পড়েছি, আর আমি ছেলে এবং মৌলি তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। তো প্রিন্সেপ ঘাট, আমি তো থাকি নাগের বাজার, আমি সেই অনুযায়ী গাইডলাইনটা দিচ্ছি, তো তোমরা সেই অনুযায়ী বুঝে নিও তোমাদের জায়গা থেকে কেমনভাবে গেলে তুমি প্রিন্সেপ ঘাট পৌঁছে যেতে পারবে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ছিল, আমি আগে কখনোই যাইনি, আর অনেক মানুষই গেছে, আবার অনেক মানুষ যায়নি আমার মতো। তো আমরা হয়তো ভাবছি যে সবাই প্রিন্সেপ ঘাট চলে গেছে, তা কিন্তু নয়, অনেকেই যায়নি, অনেকেরই নতুনভাবে যাবে। তো যারা চলে গেছো তাদের তো খুবই ভালো কথা, যারা যাওনি তারা কিন্তু এই ভিডিওটাকে কোনোভাবে স্কিপ করো না। আর যারা গেছো তারা দেখো আমি কেমন ঘুরলাম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থেকো। তো নাগের বাজার থেকে বেরিয়ে পড়ে নাগের বাজার থেকে দমদমের উদ্দেশ্যে বাস ধরে নিয়েছিলাম। ধরে নেওয়ার পর দমদম থেকে কিন্তু আমি মাঝেরহাট লোকাল ধরবো, কিন্তু আমাদের বাসটা এত লেট করছিল যে আমাদের মাঝেরহাট লোকাল ধরতে গিয়ে মানে প্রচুর হিমশিম খেতে হয়েছে, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো। তো ছুটতে ছুটতে গিয়ে একরকম ট্রেনে উঠেছি। তো ট্রেনে উঠে যাওয়ার পর এই দেখো এই জায়গাটা তোমরা তো চিনতেই পারছো, যারা ভূতনাথ গেছো তারা সবাই প্রায় চিনতে পেরেছো, এটা ভূতনাথের কাছাকাছি এরিয়ার মধ্যে। তো গঙ্গা দেখা যাচ্ছে, একদম গঙ্গার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে ট্রেন চলছে। তো এটা একটা দারুণ ধরনের ব্যাপার ছিল, এত সুন্দর গঙ্গাকে দেখতে পাওয়া যায়, মানে মা গঙ্গা পাশে বইছে, পাশে ট্রেন, ফুরফুরে হাওয়া, ঘুরতে যাওয়ার মেজাজ, সব মিলিয়ে একদম দারুণ ব্যাপার। দেখো বড়বাজার স্টেশনে পৌঁছে গেছি। তো বড়বাজারে তো সবাই বাজার করতে যায়, তাহলে এইভাবে তুমি বড়বাজারে কিন্তু বাজার করতেও চলে যেতে পারো। তো প্রিন্সেপ ঘাট না গিয়েও অনেকে বাজার করতে যায়। তো যারা বাজার করতে যাবে ওই মাঝেরহাট লোকাল ধরেই কিন্তু বড়বাজার নেমে পড়তে হবে। তো এরপরে দেখো আমি খুব ভালো করে তোমাদের দেখাতে পারিনি, মানে ক্লিপটা আসেনি ঠিকঠাক। তো দেখো হাওড়া ব্রিজের পাশ দিয়েই চলে যাচ্ছি। তো হাওড়া ব্রিজের পাশ দিয়ে যাওয়ার একটা এক্সাইটমেন্ট তো ছিলই, কিন্তু ঠিকঠাক করে ক্লিপটা আসেনি, কারণ যেভাবে দেখা যায় সেটা ঠিক করে আসছিল না। তো আর ট্রেনগুলো খুব যে স্পিডে যায় তা না। তো এই দেখো এই পার্ক, মিলেনিয়াম পার্ক, এই পার্কটা তো দারুণ। তো তোমাদের কেমন, তবে পার্কটা কিন্তু নতুন করে সাজানো চলছে। পার্কটা পুরনো হয়ে গেছিলো, তো ভেঙে চুরে গেছিলো। তো এখন নতুন করে আবার রিমডেলাইজ করে চালু করার জন্য মানে আবার সারানো চলছে। তো এখন খুব একটা লোকজন যায় না। তো পরে মানে শীতের সময়ের আগে সারানো কমপ্লিট হয়ে যাবে, তখন আবার কিন্তু রমরমিয়ে শুরু হয়ে যাবে এই পার্কে যাতায়াত। তো তার সঙ্গে সঙ্গে দেখো পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার ক্ষেত্রে তো পুরোটাই দারুণ দারুণ ছিল, কারণ আমি কোনোটাই দেখিনি, আগে কখনো যাইনি। তো আমি খুবই কিন্তু এক্সাইটমেন্ট নিয়ে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। আর তোমাদের আমি দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করে নেব না, এটা কখন হতে পারে? অবশ্যই তোমাদের সঙ্গে video ক্লিপ শেয়ার করে নিতে হবে। তো সেই জন্য video ক্লিপগুলো নিচ্ছিলাম। তারপর দেখো আবার গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি। গঙ্গার মানে স্বরূপটা তো এত সুন্দর লাগছিল, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই ধরনের ভিডিওগুলো বা এই ধরনের জায়গাগুলোর মধ্যে দিয়ে তোমরা কে কে গেছো বা প্রিন্সেপ ঘাট কে গেছো সেটাও কিন্তু একটু জানিয়ে দিও আমাকে অবশ্যই। তো এই দেখো আমরা দ্বিতীয় হুগলি সেতুর কাছে চলে এসেছি এবং প্রিন্সেপ ঘাট স্টেশনে নেমে পড়েছি। তো প্রিন্সেপ ঘাট স্টেশন তার সঙ্গে তোমার দ্বিতীয় হুগলি সেতু সব মিলিয়ে তো মিলেমিশে একাকার, একদম দারুণ পরিবেশ। এবং আমি তাতে video করে নেব না, এটা কখনোই হতে পারে না। তো অবশ্যই video করে নিচ্ছিলাম। দেখো সমস্ত লোকজন নেমে পড়ছে এবং দেখো ট্রেনের সামনে দিয়েই সবাই হেঁটে চলে যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। তো ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল প্রিন্সেপ ঘাট স্টেশন, সেই জন্য তোমাদের সঙ্গে একটু এটা ক্লিপ নিলাম। তো নেওয়ার পর আমাদের অনেক কিছু কর্মসূচি আছে, আমরা অনেক কিছু এখানে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে কত কত রিলস বানানোর আছে, ঘোরার আছে। এই দেখো মৌলিও ক্লিপ নিয়ে নিচ্ছে, আর পাপাই আর শঙ্কর ওরা কিনা আগেই বেরিয়ে গেছে। আমি ট্রেনের ক্লিপটা নেব বলে একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেকক্ষণ লেট করছিল। এরপর আমরা দুজনে একটু ক্লিপ করে তুলে নেব। তো এইভাবে আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। আর কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু। আর আমার এই চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে, মানে যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু বেল আইকনটা মাস্ট ক্লিক করে দিও, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো কখনোই তোমার সামনে প্রথমে আসবে না। তো তোমরা জানিও যে কেমন লাগছে এবং কেমন আর video চাও একটু জানিও। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের মনের মতো video বানাতে। তো এইভাবেই তোমরা যে আমাকে সাপোর্ট করছো এটাই আমার কাছে অনেক। এইভাবেই সাথে থেকো, ভালো থেকো, টাটা।